সমস্ত জুলুম এবং শোষণ যখন সাহাবায়ে কেরামের উপর চালানো হচ্ছে, ঠিক এমন একটি সময়ে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনকাবুত নাযিল করেন। সেই সূরা আনকাবুত নাযিলের প্রেক্ষাপট সম্পর্কে ইমাম আবু আব্দুল্লাহ, ইমাম বুখারী, আবু আব্দুল্লাহ ইসমাইল ইবনে বুখারী পবিত্র তার বুখারী শরীফের ভিতরে কিতাবুল ওহীর ভিতরে একটা হাদিস শরীফ নিয়ে আসলেন। সেই হাদিস শরীফের রাবী ছিলেন হযরতে হাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু। এমন এক হাদিস বর্ণনা করলেন, আন হাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে হাব্বাব ইবনে আরাত হাদিস বর্ণনা করতেছেন, ইমাম বুখারী কোট করলেন, নাহনু জানা ইলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলাম। ওয়া হুয়া মুত্তাকিয়ান ইলাল কাবা, বিশ্বনবী এমন সময়ে হাজরে আসওয়াদ এবং রুকনে ইয়ামানের মাঝখানে বাইতুল্লাহকে হেলান দিয়ে তিনি বসেছিলেন। এমন সময় আমরা বিশ্বনবীর দরবারে আসলাম, যেই সময়টি ছিল আমাদের মক্কার জমিনের জন্য অত্যন্ত নাজুক, যেখানে আমরা মক্কার জমিনে বের হই। আবু লাহাব, আবু জেহেল, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা, মক্কার প্রভাবশালী নেতৃবৃন্দ, মক্কার ওই সমস্ত কাফের মুশরিকরা সাহাবায়ে কেরামের উপর, আল্লাহর রাসূলের সঙ্গী সাথীদের উপর, এমনকি বিশ্বনবীকে হত্যা করার জন্য প্ল্যান প্রোগ্রাম করেছে। ঠিক এমন সময় আমরা বিশ্বনবীর কাছে আসলাম, এসে আমরা রাসূলকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলা তাদউ লানা, আলা তাস্তানসুর লানা, ও আল্লাহর পয়গম্বর আমাদের জন্য কি আপনি হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করবেন না? উনজুর ইলাইনা, আমাদের দিকে তাকান ইয়া রাসূলুল্লাহ। আবু জেহেল আমার চেহারার উপর নির্যাতন করেছে, রক্তের ফোঁটা টপ টপ করে গড়িয়ে পড়ে, আমার শরীরে এমন কোনো জায়গা নাই যেখানে উতবা আমাকে আঘাত করে নাই। আমার সাথে যারা এসেছেন, আমার সাথে যারা আমার সঙ্গী সাথীরা আপনার দরবারে আসলেন, সকলের উপর আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবারা নির্যাতন করেছে। ও আল্লাহর পয়গম্বর, আলা তাদউ লানা, আলা তাস্তানসুর লানা, আমাদের জন্য কি আল্লাহর দরবারে দোয়া করবেন না? আমাদের জন্য কি আল্লাহর দরবারে আপনার আল্লাহর পক্ষ থেকে একজন সাহায্যকারী চাইবেন না? আমরা তো মক্কার জমিনে আর জালেমের কারণে টিকতে পারি না, ঠিক কি না? হযরত হাব্বাব ইবনে আরাত এবং তার সাথে যারা এসেছেন সকলেই নির্যাতিত ছিল। আল্লামা ইমাদউদ্দিন ইবনে কাসির তাফসীরে ইবনে কাসিরের ভিতরে তিনি সেই ঘটনাটা নিয়ে আসলেন। অপরপক্ষে আল্লামা ইমাদউদ্দিন ইবনে কাসির বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থের ভিতরে মক্কার জমিনে নবুয়তের দ্বিতীয় বছরের ইতিহাস বর্ণনা করতে গিয়ে সেখানে এই কথাটি লিখলেন। হযরত হাব্বাব ইবনে আরদ আসলেন এবং তার সাথে অনেক সঙ্গী সাহাবীরা আসলেন। সকলের শরীরের ভিতরে নির্যাতনের চিহ্ন ছিল। কাউকে লোহার চিরুনি দিয়ে আঘাত করেছে, তাকে অস্ত্র দিয়ে আঘাত করেছে, কাউকে হাতুড়ি দিয়ে পিটিয়েছে। এরকম নির্যাতিত দেহগুলো নিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসলেন। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আলা তাদউ লানা আলা তাস্তানসুরু লানা। ও আল্লাহর পয়গম্বর, আপনি না আল্লাহর পয়গম্বর, আপনি না বিশ্বনবী, আপনি না মুস্তাজিবাদ দাওয়া, আপনি না আখিরি পয়গম্বর, আপনি না মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দোয়া করবেন এই জালিম অধ্যুষিত জনপদ যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগিরার মতো জালেমদেরকে যেন পৃথিবীর জমিন থেকে নিচ্ছিন্ন করে দেয়। আল্লাহর রাসূল আপনি সেই দোয়া আল্লাহর দরবারে করে দেন। আমাদেরকে আজকে নির্যাতনের স্টিম রোলার আমাদের উপর চালানো হচ্ছে। নও মুসলিম যারা সাহাবীরা ইসলাম গ্রহণ করেছে তাদের উপর নির্যাতন করা হচ্ছে। বয়স্ক মুরব্বীরা যারা ইসলাম গ্রহণ করেছে তাদের ব্যবসা বাণিজ্যের উপর আঘাত করা হচ্ছে। সমাজের নেতৃত্বস্থানীয় ব্যক্তিবর্গ তারা আল্লাহ রসুলের দ্বীনের কালিমা গ্রহণ করেছে তাদেরকে সামাজিকভাবে বয়কট করা হচ্ছে। তাদের সাথে কোনো উঠা বসা নাই, তাদের সাথে লেনদেন নাই, তাদের সাথে বিবাহ সাথীর মুআমালাত নাই। ওই আরবের অসভ্য বর্বর ওই আরবের নেতারা বিশ্ব নবীকে চতুর্দিক থেকে কোণঠাসা করেছিল, ঠিক না? সেই সময় রসুলের সাহাবীরা এসে বললেন, আলা তাদউ লানা আলা তাস্তানসুরু লানা, ও আল্লাহর পয়গম্বর আমাদের জন্য কি দোয়া করবেন না? আমাদের জন্য কি আল্লাহর দরবারে সাহায্য চাইবেন না? ঠিক এমন একটি সময়ে গুরুত্বপূর্ণ মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ফেরেশতা জিবরাইলকে বললেন, ইয়া জিবরাইল ইযহাব ইলা দুনিয়া, ও জিবরাইল তুমি দুনিয়ার জমিনে যাও, আমার আমার বন্ধু আমার হাবিব বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মন খারাপ করলেন। ওয়া আহমার ওয়াজহুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবীর চেহারা ঠিক সে সময়ে রক্তিম বর্ণ ধারণ করলেন। মুফাসসিরিন ইকরাম মুহাদ্দিসিন ইকরাম বলেছেন দুই কারণে আল্লাহর রাসূলের চেহারা রক্তিম বর্ণ ধারণ করলো। এক কারণ হলো সাহাবায়ে কেরামের উপর যে নির্যাতন করা হয়েছে এই চিত্র দেখে আল্লাহ রসুলের কলিজা কেঁপে উঠেছে, আল্লাহ রসুল মন খারাপ করলেন। এই সুন্দর সুশ্রী মানুষটি চেহারায় যখন রক্ত জমাট হয়ে গেল তখন বিশ্বনবীর চেহারা ওয়া আহমার ওয়াজহুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবীর চেহারা রক্তিম বর্ণ ধারণ করলো সাহাবী সাহাবায়ে কেরামের চেহারা দেখে, নির্যাতনের চিত্র দেখে। আরেকজন মুফাসসিরিন কেরাম বললেন, অনেক মুহাদ্দিসিন কেরাম বললেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন হাব্বাব ইবনে আরদ এবং সাহাবীরা আসলো যে আল্লাহর রাসূল, আমরা এই নির্যাতন সহ্য করতে পারি না। তখন আল্লাহর রাসূল মনে অসন্তুষ্টি প্রকাশ করলেন, ও হাব্বাব ইবনে আরত, আবু জেহেলের একটা থাপ্পড় খেয়ে, আবু লাহাবের একটা নির্যাতন সহ্য করতে যদি তোমরা না পারো, ওয়ালিদ ইবনে মুগিরার যদি তিরস্কার তোমরা সহ্য করতে না পারো, তাহলে বাইতুল্লাহর ভূখণ্ড থেকে তিনশো ষাটটি মূর্তিকে কেমনে তোমরা বের করে এখানে আল্লাহর উলুহিয়ত এবং রুবুবিয়ত প্রতিষ্ঠা করবে, যেখানে হাজার হাজার বছর মূর্তি পূজা হয়েছে, যেখানে হাজার হাজার বছর পর্যন্ত উলঙ্গ বাইতুল্লাহ ইবাদত চলেছে, যেখানে হাজার হাজার বছর পর্যন্ত মূর্তি পূজার শিকড় অনেক গভীরে পতিত করা হয়েছে, সেই শিকড় উপরানো, সেই শিকড় তুলে আল্লাহর উলুহিয়ত এবং রুবুবিয়ত প্রতিষ্ঠা করা এত সহজে মক্কার জমিনে সহজ হবে না, ঠিক না বেঠিক? قال رسول الله صلى الله عليه وسلم أنا بعثت لكثرة الأصنام। ও হাব্বাব ইবনে আরত, ও আমার সাহাবীরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে পৃথিবীর জমিনে অনেক উদ্দেশ্য নিয়ে প্রেরণ করেছেন, তার ভিতর অন্যতম গুরুত্বপূর্ণ উদ্দেশ্য হলো ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা বুইস্তু লিকাসরাতিল আসনাম, এই বাইতুল্লাহর ভিতরে যে তিনশো ষাটটি মূর্তি আছে সেই মূর্তিগুলোকে টেনে হিসড়ে বের করে দিয়ে গায়রুল্লাহর ইবাদত এই এই বাইতুল্লাহর প্রান্ত থেকে তিরস্কার করে তিরোহিত করে এই বাইতুল্লাহর মালিক যিনি, সেই বাইতুল্লাহর মালিকের ইবাদত প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে পৃথিবীর জমিনে প্রেরণ করেছেন, ঠিক কিনা? সুতরাং এত সহজেই এই আল্লাহর উলুহিয়ত এবং রুবুবিয়ত এই সহজে মক্কার জমিনে প্রতিষ্ঠা হবে না। বাইতুল্লাহর ভিতর থেকে তিনশো ষাটটি মূর্তি এত সহজে বের করা সম্ভব হবে না। সামান্য নির্যাতনে যদি তোমরা হাঁপিয়ে ওঠো, সামান্য অত্যাচারে যদি তোমরা অতিষ্ঠ হয়ে যাও, তোমাদের সামান্য ব্যবসা বাণিজ্যের আঘাতে যদি তোমরা হাঁপিয়ে ওঠো, তাহলে এই জমিনে আল্লাহর উলুহিয়ত এবং রুবুবিয়ত, আল্লাহর একত্ববাদ এবং আল্লাহর গোলামি, আল্লাহর দাসত্ব প্রতিষ্ঠা করা সম্ভব নয়। তোমরা এত অস্থির হচ্ছে কেন? ঠিক এমন সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সূরা আনকাবুত নাজিল করে দিলেন। সুবহানাল্লাহ। আমি আনকাবুত নাজিলের প্রেক্ষাপটটা বললাম, এখন আসুন আল্লাহ সূরা আনকাবুতে কি বলেছেন একটু শুনি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ওয়াজের সুর আজকে কথা বলবো না, আমার টাইম খুব কম, গুরুত্বপূর্ণ কথাগুলো আপনাদেরকে শুনতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। উলামায়ে ইকরাম এখানে মঞ্চে আছেন, অনেক প্রাজ্ঞ অভিজ্ঞ উলামায়ে ইকরাম আছেন। এগুলো হলো হুরুফে মুকাত্তাআত, এগুলোর অর্থ আমি জানি না, আমার বাপ জানে না, আমার চোদ্দ গোষ্ঠী জানে না, পৃথিবীর কোনো আলেম জানে না, মুহাদ্দিস জানে না, মুফাসসির জানে না, এবং পৃথিবীর কোনো জ্ঞানী, বিজ্ঞানী, দার্শনিক, কবি, সাহিত্যিক, রাজনীতিবিদ কারো মায়ের সন্তান পৃথিবীর জমিনে নাই। আলিফ লাম মিমের তাফসীর করা, এগুলার তাফসীর পৃথিবীর কোনো মানুষের পক্ষে করা সম্ভব নয়। এগুলার তাফসীর হলো আল্লাহু আ'লামু বিমুরাদিহি বিহি, আল্লাহ ছাড়া এর তাফসীর পৃথিবীর মানুষের পক্ষে করা সম্ভব নয়। আমরা দুনিয়ার জগতে আলিফ লাম মিম, তাহা, ইয়াসিন, নুন ওয়াল কালাম, আলিফ লাম রা, এই সমস্ত হুরুফ মুকাত্তাআত যেগুলো আছে এগুলোর অর্থ মিনিং আমরা কোনো আলেম বলতে পারবো না। কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত বাসীদের বাসীদের উদ্দেশ্যে এরকম একটা তাফসীর মাহফিল করবেন, সেই মাহফিলে আল্লাহ নিজেই মুফাসসির হিসেবে আলিফ লাম মিমের তাফসীর করবেন ইনশাআল্লাহ। সেদিন যদি আমরা জান্নাতি হই, আমরা সকলে একসাথে মিলেই সেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আলিফ লাম মিমের তাফসীর শুনবো ইনশাআল্লাহ। এই আলিফ লাম মিমের সমস্ত মুফাসসিরিন ইকরাম একটা কথা বলেছেন, কিন্তু একজন মুফাসসিরিন ইকরাম গুরুত্বপূর্ণ কথা বলেছেন, সেই কথাটি হলো আলিফ লাম মিম হলো মুজিজাতুল কোরআন। আল্লামা জারুল্লাহ জামাখশরী তাফসিরে কাশশাফের ভিতরে তিনি বলেছেন আলিফ লাম মিম তাহা ইয়াসিন নুন ওয়াল কালাম আলিফ লাম রা, এই সমস্ত জিনিসগুলো হলো হুরুফে মুকাত্তাত, এগুলা মুজিজাতুল কোরআন, এগুলো হলো কোরআনের মুজিজা। কারণ সমস্ত জ্ঞানী বিজ্ঞানীদের জ্ঞানকে আলিফ লাম মিমের কাছে ফাংসার করে দেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই হুরুফে মুকাত্তাতগুলো পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে ব্যবহার করেছেন, ঠিক কি না? এখন আসুন, আল্লাহ বলতেছেন হাসিবান নাস ওয়া ইউতরাকু ওয়া ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। ও হাব্বাব ইবনে আরাত এবং আল্লাহ রাসূলের সঙ্গী সাহাবীরা, তোমরা কি মনে করেছো আমি একটা সস্তা জিনিসের বিনিময়ে তোমাদেরকে জান্নাত দিয়ে দেব? আমি কি দেওদিঘি বাজারে এক হাজার টাকা পাঁচ হাজার টাকার বিনিময়ে কি আমি জান্নাত বিক্রি করব? না, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেটা ফিতরত নয়। হাসিবান নাস, মানুষ কি মনে করেছে আইয়ুতরাকু, আমি তাদেরকে ছেড়ে দিব, আইয়াকুলু আমান্না, আমরা ইমানদার এই কথাটা বললেই পরে কি আমি তাদেরকে ছেড়ে দিব? আব্দুর রহিম নাম রাখলেই কি আমি তাকে মুমিন হিসেবে ঘোষণা করব? আবুল কালাম নাম রাখলেই কি আমি তাকে মুমিন হিসেবে ঘোষণা করব? আব্দুর রহমান আব্দুর রহমান আব্দুল্লাহ এবং আব্দুল করিম নাম রাখলেই আমি তাকে ছেড়ে দিব? তাকে কি ইমানের কোনো পরীক্ষা নিরীক্ষা করা হবে না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন ওয়া হুম লা ইফতানুন, আমি কি তাকে কোনো পরীক্ষা করব না? দুনিয়ার জমিনে কি সেই ইমানদার নাকি মুনাফিক নাকি মুশরিক নাকি কাফের ছিল, সেই নাকি প্রকৃত ইমানদার ছিল কিনা, নাকি বাতিলের সাথে রাতের অন্ধকারে গভীর আতাত করে কোন রকম ইমান বিক্রি করেছে এইরকম মানুষ নাকি প্রকৃত নিরেট নির্ভেজাল ইমানদার কিনা, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর জমিনে তাকে পরীক্ষা নিরীক্ষা করব, ঠিক কিনা? এটা আল্লাহর ঘোষণা, হাসিবান নাস আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আমি পরীক্ষা নিরীক্ষা ছাড়া কাউকে ইমানদারের সার্টিফিকেট দিব না। ইমানদারের সার্টিফিকেট দেওয়ার জন্য পৃথিবীর জমিনে আমি প্রতিটি মুমিন মুমিনাতের জীবনে একটা পরীক্ষার সম্মুখীন করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন ধরনের পরীক্ষা করবেন? দুনিয়ায় আল্লাহ আমাদেরকে চার ধরনের পরীক্ষা করবেন, চারটা পরীক্ষার মুখোমুখি আপনাকে হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার ভিতরে বললেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার জমিনে একজন প্রকৃত মুমিনের কাছ থেকে চার রকমের পরীক্ষা গ্রহণ করবে। এই চারটা পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হতে পারেন, চারটা পরীক্ষায় যদি আপনি এ প্লাস পান, তাহলে আপনি নিরেট একজন ইমানদার হবেন। আর যদি এই চারটি পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হতে না পারেন, তাহলে আপনি কখনো ইমানদার হিসেবে নিরেট নির্ভেজাল ফার্স্ট ক্যাটাগরির সুপার ক্যাটাগরির ভিআইপি ইমানদার হিসেবে আপনি পরিচয় লাভ করতে পারবেন না। আমার কথা বোঝা যাচ্ছে? একটু দ্রুত বলতেছি মনে হচ্ছে, তাই নাকি? আর একটু আস্তে বলতে হবে, টাইম কম কথা বেশি, টাইম কম কথা বেশি। নাম্বার ওয়ান পরীক্ষা হলো, এক নাম্বার পরীক্ষা হলো ওয়ালানাবলুওয়ান্নাকুম, লামে তাকিদ নুন তাকিদ, উলামায়ে কেরাম আছেন, লামে তাকিদ নুন তাকিদ, আরবি গ্রামাটিক্যাল অনুযায়ী সেটা হলো আল্লাহ একেবারে জোর দিয়ে প্রেশার দিয়ে বলছেন ওয়ালানাবলুওয়ান্নাকুম, অবশ্যই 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 আমি পরীক্ষা করব সমস্ত ইমানদারদেরকে। বিশাইন চার ক্যাটাগরির পরীক্ষা। মিনাল খাউফ, এক নম্বর হবে ভয়। আপনি দ্বীনের কথা বললে আপনার বিরুদ্ধে মামলা হবে, আপনি ইসলামের কথা বললে আপনার বিরুদ্ধে জুলুম, শোষণ, নির্যাতন, হুলিয়া আপনার বিরুদ্ধে হবে। আপনি কোরআনের পক্ষে কথা বললে আপনাকে এই জমিন থেকে বিতাড়িত করার জন্য চেষ্টা করা হবে। আপনি যদি কোরআনের পক্ষে কথা বলেন, বিশ্বনবীকে যেমন ওই তার জন্মভূমি নারীছাড়া ভূমি মক্কার জমিন থেকে যেমন বিশ্বনবীকে মদিনার জমিনে হিজরত করতে হয়েছে, যদি আপনি দ্বীনের পক্ষে কথা বলেন তাহলে আপনাকেও একদিন হয়তো এই বাংলার জমিন ছেড়ে কোথাও যেতে হবে। সেটা দ্বীনের পক্ষে কথা বলার কারণে আপনার বিরুদ্ধে মামলা হবে, হামলা হবে, হুলিয়া হবে, জেল হবে, জুলুম হবে, নির্যাতন হবে। তারপর আল্লাহ বলতেছেন আমি এরকম ভয় দিয়ে ইমানদারের ইমানের পরীক্ষা নিব। যদি ভয়ে কাবুকাত হয়ে যায়, ভয়ে যদি সে ইমান ছেড়ে দেয়, ভয়ে যদি দ্বীনের কথা বলা যদি সে ত্যাগ করে, ভয়ে যদি আল কোরআনের পক্ষ অবলম্বন করে যদি সে ত্যাগ করে, ভয়ে যদি ইসলামের কথা বলা থেকে সে বিরত থাকে, ভয়ে যদি আল্লাহর এই জমিন আল্লাহর উলুহিয়ত প্রতিষ্ঠা করা থাকে সে যদি নিষ্কৃতি লাভ করতে চায়, ভয়ে যদি আল্লাহর এই জমিন আল্লাহর দ্বীনের কথা বলা থেকে সেই বিরত রাখতে চেষ্টা করে, তাহলে প্রথম নাম্বার ইমানের পরীক্ষায় সে ফেল করেছে। প্রথম নাম্বার ইমানের পরীক্ষায় সে zero plus zero zero plus zero তার আমল নামার ভিতরে লিখিত হয়ে যাবে, ঠিক না বেঠিক? আর যদি কোনো ভয় এবং রক্ত চক্ষুকে উপেক্ষা না করে আপনি আল্লাহর দ্বীনের কথা যদি এই জমিনে বলতেই থাকেন, আল্লাহর কালামুল্লাহর কথা যদি আপনি এই জমিনে বলতেই থাকেন, ইসলাম প্রতিষ্ঠার কথা যদি এই জমিনে বলতে থাকেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। বান্দা, কোন মানুষের রক্ত চক্ষুকে যদি ভয় না করে তুমি এই জমিনে ইসলামের কথা বলো, দ্বীনের কথা বলো, আল কোরআনের কথা বলো, কোন ভয়কে যদি তুমি পরোয়া না করো, বান্দা আমি তোমাকে সার্টিফিকেট দিচ্ছি, তুমি এই জমিন ছেড়ে চলে আসার সাথে সাথে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোর আমলনামার ভিতরে তোর জন্য আমি জান্নাতের রেজিস্ট্রি করে দিব। আল্লাহ সেই ওয়াদা দিয়েছেন, ঠিক কিনা? আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ঈমানের এক নাম্বার পরীক্ষায় যদি বান্দা তুমি উত্তীর্ণ হও, তাহলে তোর জন্য জান্নাত অপেক্ষা করতেছে, আমি আল্লাহ তোর জন্য জান্নাত লিপিবদ্ধ করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ সেটাই বলেছেন। সম্মানিত উপস্থিতি, দুই নাম্বার পরীক্ষা হলো ওয়াল জু, ক্ষুধা, প্রচন্ড ক্ষুধা থাকবে। আপনার সামনে ঘুষের টাকা, সুদের টাকা, অত্যাচারের টাকা, জুলুমের টাকা, ব্যভিচারের টাকা, অন্যান্য হারাম খাদ্যগুলো আপনার সামনে থাকবে, কিন্তু হালাল খাদ্য না থাকার কারণে আপনি কোনটা হালাল কোনটা হারাম সেটা আপনি বেছে বেছে পৃথক করে খাওয়ার জন্য যখন আপনি হালাল খাদ্য পাবেন না, তখন আপনি ক্ষুধায় জ্বালায় আপনি অতিষ্ঠ হয়ে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, বান্দার সামনে যখন এরকম রিজিকের পরীক্ষা দেওয়া হবে, বান্দা হালাল হারাম না দেখে যদি খাওয়া শুরু করে, তাহলে সে ঈমানের পরীক্ষায় টিকতে পারবে না। আর যদি বলে যে বান্দার সামনে যখন আমার বান্দা বান্দির সামনে যখন ঘুষের টাকা দেওয়া হয়, তিনি বলবেন আমি ঘুষ খাই না, ঘুষের টাকা আমার দরকার নাই, আমার অভাব আছে ঠিক আছে, কিন্তু আমি ঘুষ দিয়ে জীবন যাপন করতে চাই না। আমার সামনে যখন সুদের টাকা দেওয়া হবে, আমার অভাব আছে ঠিক আছে, আমার পেটে ক্ষুধা আছে ঠিক আছে, আমি সুদের টাকা দিয়ে আমার জীবন নির্বাহ করব না। আমার সামনে যদি জুলুম মানুষের অত্যাচার করা টাকা যদি নিয়ে আসা হয়, আমার সামনে যদি মদের ইনকাম নিয়ে আসা হয়, আমার সামনে যদি পতিতালয়ের ইনকাম নিয়ে আসা হয়, আমি বলবো এই টাকা আমি খাবো না। এইরকম ইমানদাররা যখন ক্ষুধা থাকার পরেও যখন ক্ষুধাকে জয় করে আল্লাহর এই জমিন আল্লাহর দ্বীনের কথা বলার জন্য নিজেরা সিদ্ধান্ত গ্রহণ করে, আপনাকে ক্ষমতার লোভ দেখাবে, আপনাকে সম্মানের লোভ দেখাবে, আপনাকে নেতৃত্বের লোভ দেখাবে, আপনাকে ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা, ধন সম্পদ, অর্থ বিত্ত, জায়গা জমিন, গাড়ি বাড়ি সবকিছুর লোভ দেখানো হবে। সেই লোভকে যদি আপনি ঝেড়ে ফেলে দিয়ে সেই লোভের প্রতি যদি আপনি আকৃষ্ট না হয়ে আপনার যথেষ্ট পেটে ক্ষুধা আছে, তারপরও আপনি দ্বীনের উপর যদি টিকে থাকেন, ইসলামের উপর যদি টিকে থাকেন, তাহলে ইমানের দুই নাম্বার পরীক্ষাও আপনি উত্তীর্ণ হয়ে গেলেন, এ প্লাস গোল্ডেন প্লাস আপনি পেয়ে গেলেন, ঠিক কিনা? এরপরে দুই নাম্বার পরীক্ষাও যদি আপনি টিকেছেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানের তিন নাম্বার পরীক্ষা আপনার কাছ থেকে গ্রহণ করবেন। সেই তিন নাম্বার পরীক্ষাটা কি? সেই তিন নাম্বার পরীক্ষাটা হলো ওয়ানাকসিম মিনাল আমওয়াল, কত সুন্দর ফল ফলাদি হবে, কত সুন্দর ধান ক্ষেত হবে, কত সুন্দর আপনার জমিনের উৎপন্ন ফসলগুলো সুশোভিত হবে, ফুলে ফলে সুশোভিত হবে, আপনার সন্তানটি আপনার হাতে ধরার মতো অবস্থা হবে, আপনার সন্তানটি ডাক্তার, ইঞ্জিনিয়ার, কবি, সাহিত্যিক হয়ে বের হওয়ার অবস্থা হবে। ঠিক এমন সময় অ্যাক্সিডেন্ট আপনার সন্তানটি মারা যাবে, আপনার সুশোভিত ধন সম্পদগুলা একটা টর্নেডো ঘূর্ণিঝড়ে আল্লাহ তছনছ করে দিবে।
এরকম অবস্থায় যদি আপনি হাহুতাশ করেন, আফসোস করেন, ধন সম্পদের নোকসানিয়তে, ধন সম্পদের ক্ষতির ভিতরে যদি আপনি আফসোস করেন, তাহলে আল্লাহর সিদ্ধান্তের উপর আপনি টিকতে পারবেন না। আল্লাহ বলতেছেন, বান্দাকে আমি পরীক্ষা করার জন্য স্তরে স্তরে তার ইমানের পরীক্ষা গ্রহণ করব। যদি আমার ধন সম্পদ চলে যায়, যদি আমার ব্যবসা চলে যায়, যদি আমার সন্তান চলে যায়, তারপরও আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করব। আল্লাহ তুমি দিয়েছো, তুমি নিয়ে গেছো, এতে আমার কোনো দুঃখ নাই। যেমনিভাবে এই সময়ের জন্য ইমানের চূড়ান্ত একজন পরিচয় দিয়েছেন হামাসের নেতা ইসমাইল হানিয়া, ঠিক কিনা? তার তরতাজা তিনটি সন্তান অসভ্য বর্বর সন্ত্রাসী ইসরায়েল বোমার আঘাতে তার বাড়িতে নিশানা করে তার তিনটি তাগড়া যুবক সন্তানকে একদিনে হত্যা করেছে। আর ইসমাইল হানিয়া ওই কাতারে বসে মুচকি হেসে বলে, তিনি বললেন, শুধু আমার তিনটি সন্তান নয়, তিরিশ হাজার ফিলিস্তিনের সমস্ত মায়ের সন্তানগুলা আমার সন্তান ছিল। আমার তিনটি সন্তান শাহাদাত বরণ করেছে, তাতে আমার কোনো দুঃখ নাই, তিরিশ হাজার সবগুলো আমার সন্তান, ঠিক কিনা? এমন কথাগুলো কে বলতে পারে? যারা ইমানের চূড়ান্ত পরীক্ষা দেওয়ার জন্য আল্লাহর জমিনের সিদ্ধান্ত গ্রহণ করে, তারা এই সমস্ত বিপদে, সমস্ত আপদে, সমস্ত দুর্যোগে, সমস্ত অসহায়ত্বের সময়ে মুচকি হেসে তাহাজ্জুদের নামাজ পড়ে, নফল নামাজ পড়ে, আল্লাহর দরবারে শুকরিয়ার সিজদা মারে। আল্লাহ আমার সন্তান নয়, আমি সহ যদি শাহাদাত বরণ করি, তারপরে মজলুম ফিলিস্তিনি বাসীদের জন্য তুমি স্বাধীনতা দিয়ে দাও, সেই কথা বলে আল্লাহর দরবারে শুকরিয়ার নামাজ পড়েছেন, ঠিক কিনা? সুতরাং ইমানের পরীক্ষা চতুর্দিক থেকে হবে।